চাকচিক্যে মোড়া এই লাল দুর্গের ভেতরেই কবর দেওয়া হয় পরিবিবিকে। সবুজে ঘেরা এই পুকুরটি শুধু জলের আধার নয়, বরং শত শত মানুষের রক্তে রঞ্জিত এক অভিশপ্ত জলাশয়। অতীতে এখানে নির্মমভাবে হত্যা করে মৃতদেহগুলো জলের নিচে পুঁতে রাখা হতো। এই লাল দুর্গের নিচে ছড়িয়ে আছে এক রহস্যময় সুড়ঙ্গ, যেখানে একবার প্রবেশ করলে আর কেউ ফিরে আসে না। এই সুড়ঙ্গের প্রবেশপথ একসময় শক্তপোক্ত তালা দিয়ে সিল করে দেয়া হয়, যেন কোনো আত্মা আর বেরিয়ে আসতে না পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাচ্ছি কালের বিবর্তনে হারিয়ে যাওয়া এক রাজ্যের খোঁজে। আমাদের যাত্রা শুরু হলো টঙ্গী কলেজ গেট থেকে। এক্সপ্রেসওয়ে হয়ে ভিআইপি 27 নম্বরে করে আমরা পৌঁছে গেলাম আজিমপুর। এখান থেকে রিক্সা যোগে মাত্র 40 টাকা ভাড়ায় লালবাগ কেল্লা। ফটকের সাথেই টিকিট ঘর। টিকিট মূল্য জনপ্রতি মাত্র 30 টাকা। প্রধান ফটক দিয়ে ভেতরে প্রবেশ করলেই দেখা মিলবে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা লালবাগ কেল্লা। প্রাচীরের প্রতিটি ইটে লুকিয়ে আছে এক অজানা কাহিনী, যার রহস্য আজও মানুষকে ভাবিয়ে তোলে। মুঘল সাম্রাজ্যের এক গৌরবময় স্বপ্ন, যা শেষ পর্যন্ত হয়ে রইল একটি অসমাপ্ত দুঃখের প্রতীক। 1678 সালে মুঘল যুবরাজ আজম শাহর হাতে শুরু হয়েছিল এই কেল্লার নির্মাণ। এটি ছিল এক মহাকাব্যিক পরিকল্পনা, এক রাজকীয় স্বপ্ন, যা পুরনো ঢাকার বুকে গড়ে ওঠার কথা ছিল। এই দুর্গটি নির্মাণের সময় এটি ছিল মুঘল স্থাপত্যের এক অনন্য নিদর্শন। এর দেয়ালে সুন্দর কারুকার্য, গোলাপি পাথরের তৈরি মোটা মোটা দেয়াল, সব কিছুই জানান দেয় মুঘলদের ক্ষমতা আর ঐশ্বর্যের কথা। কেল্লার সবচেয়ে মর্মস্পর্শী গল্পটি হল পরিবিবির করুণ পরিণতির কাহিনী। শায়েস্তা খানের কন্যা পরিবিবি, যার আসল নাম ছিল ইরানদুখ বেগম, তিনি ছিলেন এই কেল্লার প্রাণ। বলা হয় তার সৌন্দর্য আর মাধুর্য ছিল অপরূপ, যার জন্য তাকে পরী নামে ডাকা হতো। কিন্তু তার আকস্মিক মৃত্যু কেল্লার নির্মাণ কাজকে থমকে দেয়। অনেকের বিশ্বাস পরিবিবির মৃত্যুই এই দুর্গকে অভিশপ্ত করে তোলে। বলা হয় পরিবিবির কবর যেখানে তৈরি হয়েছে, একসময় সেখানে ছিল তার প্রিয় বাগান। সেই বাগানে হাঁটতেন তিনি, ফুলের সৌরভে ডুবে যেতেন। কিন্তু সব কিছু বদলে যায় হঠাৎ করেই। মাত্র 20 বছর বয়সে কোনো এক অজানা রোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। এই অকাল চলে যাওয়া এক রাজকন্যার জীবনে নেমে আসে এক চিরস্থায়ী অন্ধকার।
তার মৃত্যু কেল্লার নির্মাণ কাজ থামিয়ে দেয়, যেন কেল্লাও পরিবিবির সাথে সাথে স্থবির হয়ে যায়। মুঘলদের বিশ্বাস ছিল পরিবিবির মৃত্যুই ছিল কেল্লার জন্য একটি অভিশাপ। বলা হয়, রাতের নিস্তব্ধতায় কেউ কেউ মাজারের পাশে পরিবিবির কান্নার শব্দ শুনতে পেতেন। অনেকের মতে তার আত্মা এখন এই কেল্লার বাগানে ঘুরে বেড়ায়, যেন সে তার অসম্পূর্ণ জীবনকে খুঁজে ফিরছে। বাম পাশের রাস্তাটা ধরে সামনে গেলেই হাম্মামখানা। lalbagh দুর্গের হাম্মামখানার নির্মাণশৈলী মুঘল স্থাপত্যের অসাধারণ নিদর্শন। সূক্ষ্ম কারুকাজে গড়া এই হাম্মামখানা ছিল মূলত রাজপরিবারের গোসল ও বিশ্রামের স্থান, কিন্তু এর আড়ালে লুকিয়েছিল আরও গভীরতর বিলাসিতা ও প্রাচীন ঐতিহ্যের ছোঁয়া। মার্বেল পাথর, পলিশ করা চুনাপাথর এবং বিশেষভাবে খোদাই করা মসৃণ ইটের ব্যবহার এই স্থাপত্যকে এক অনন্য মাত্রায় পৌঁছে দিয়েছিল। ভিতরে ছিল তাপ নিয়ন্ত্রণের অত্যাধুনিক ব্যবস্থা, যেখানে গরম ও ঠান্ডা পানির সংযোগ তৈরি করতে মুঘল প্রকৌশল ব্যবহার করা হয়েছিল। দেয়ালের ভেতরের পাতলা খাঁজে খোদাই করা ফুলের নকশা আর দৃষ্টিনন্দন প্যাটার্নগুলো মুঘল শিল্পকলার উৎকর্ষতার প্রমাণ বহন করে। হাম্মামের ভেতরের বিভিন্ন কক্ষ এবং করিডোরগুলো এমনভাবে নির্মিত যাতে আর্দ্রতা এবং তাপমাত্রা সঠিকভাবে বজায় থাকে। অন্দরমহলের এই স্নানাগার শুধু রাজসিক আরাম নয়, বরং মুঘল স্থাপত্যকলার এক অপ্রতিরোধ্য প্রদর্শনীও ছিল। কিন্তু এর নির্মাণশৈলীর সৌন্দর্যের আড়ালে ছিল রহস্যময় গোপন ইতিহাস, যেখানে কথিত আছে যে এখানে কিছু অদ্ভুত ও অলৌকিক ঘটনা ঘটত। নিস্তব্ধ রাতে হাম্মামের এই নীরব কোণ থেকে শোনা যেত অদৃশ্য কণ্ঠের প্রতিধ্বনি, আর শীতল মেঝেতে হঠাৎ শীতল বাতাসের ছোঁয়া এনে দিত ভয়ের শিহরণ। এই হাম্মামখানার ছাদে ছিল বিশেষ ধরনের ছোট ছোট গম্বুজ আকৃতির জানালা, যেখান থেকে সূর্যের আলো ছড়িয়ে পড়ত এক মনোমুগ্ধকর সুষমায়। লালবাগ কেল্লার ভিতরে অবস্থিত এই পুকুরটি শুধু একটি পানির আধার নয়, এর সাথে জড়িয়ে আছে বহু রহস্যময় ও ভয়ঙ্কর কাহিনী। মুঘল আমলে যাদেরকে শাস্তি দেওয়া হতো তাদের এই পুকুরে হত্যা করে ফেলে দেওয়া হতো। পুকুরটি ছিল কেল্লার অভ্যন্তরের ভয়ঙ্কর কাজগুলোর নীরব সাক্ষী। পুকুরের জলকে মনে করা হতো এতটাই অভিশপ্ত যে রাতের বেলা কেউ এর ধারে কাছে আসতে সাহস করত না। যারা ভুলেও রাতে এখানে আসতেন তারা নাকি দেখতেন পুকুরের জলে মানুষের হাত আর অদ্ভুত ছায়া ভেসে উঠেছে।
আজও অনেক দর্শক এই পুকুরের কাছে এসে অস্বাভাবিক শীতলতা অনুভব করেন। অনেকে বলেন এখানে দাঁড়ালে শরীরে কাঁটা দিয়ে ওঠে, যেন পুকুরের জল থেকে কেউ আপনাকে দেখছে। পুকুরের পাশের রাস্তাটা ধরে হাঁটলে লালবাগ কেল্লার সবচাইতে রোমাঞ্চকর অংশ এর গোপন সুড়ঙ্গ। মুঘল আমলে কেল্লার নিচে তৈরি করা হয়েছিল এই সুড়ঙ্গ, যা ছিল আক্রমণ থেকে রক্ষা পাওয়ার গোপন পথ এবং শত্রুদের কাছ থেকে পালিয়ে যাওয়ার রাস্তা। কথিত আছে এই সুড়ঙ্গগুলো কেল্লাকে ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সংযুক্ত করেছিল, যার একটি সরাসরি যেত বুড়িগঙ্গা নদীর তীরে। এই সুড়ঙ্গগুলো এতটাই জটিল ছিল যে একবার প্রবেশ করলে বের হওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ত। শত্রুরা যাতে কেল্লার ভেতরে ঢুকতে না পারে, তাই সুড়ঙ্গগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছিল। অনেকে বিশ্বাস করেন কেল্লার ভেতরে এখনও অনেক গুপ্তধন লুকিয়ে আছে, যা এই সুড়ঙ্গগুলো দিয়ে লুকিয়ে রাখা হয়েছিল। সময়ের সাথে সাথে সুড়ঙ্গগুলো বন্ধ হয়ে গেছে এবং ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সুড়ঙ্গের এই কাহিনীগুলো আজও লালবাগ কেল্লাকে ঘিরে রেখেছে রহস্যের জালে। সুড়ঙ্গ পথগুলো বন্ধ হয়ে গেছে ঠিকই, কিন্তু এর গল্পগুলো ঢাকার মানুষদের মুখে মুখে আজও বেঁচে আছে। লালবাগ কেল্লা শুধুমাত্র একটি দুর্গ নয়, এটি ছিল মোগলদের জন্য একটি ছোট্ট নগরী। মসজিদে প্রতিদিন চলত নামাজের ধ্বনি, কারাগারে বন্দীদের হাহাকার, আর বাগানে ফুটে থাকত রঙিন ফুল। প্রতিটি স্থান যেন এক একটি গল্প বলে। মসজিদের আঙিনা সাক্ষী হাজারো প্রার্থনার, আর কারাগারগুলো সাক্ষী সেই সব বন্দীদের কষ্টের, যারা মুঘল শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। লালবাগ কেল্লা তার রাজকীয় সৌন্দর্য, অনন্য স্থাপত্যশৈলী এবং অভিশপ্ত ইতিহাসের সমন্বয়ে এক জটিল রহস্যময় ধাঁধা হিসেবে দাঁড়িয়ে আছে। এই দুর্গের প্রতিটি ইট যেন মুঘল সাম্রাজ্যের প্রাচীন গৌরব ও লুকোনো বেদনার গল্প ফিসফিস করে বলে। সৌন্দর্যের আড়ালে লুকোনো অন্ধকার ইতিহাস আজও দর্শনার্থীদের মুগ্ধ ও শিহরিত করে। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো জায়গায়, জানাবো নতুন কোনো গল্প। আপনাদের ভালোবাসা ছাড়া এই যাত্রা অসম্ভব। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। অনুপ্রেরণা হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনারাই আমার প্রতিটি যাত্রার সঙ্গী। আল্লাহ হাফেজ।